আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন স্টিলের আলমারি দুই দরজা সিস্টেম। আমরা লুকিং গ্লাস যেটা ব্যবহার করেছি, এটা রাউন্ড লুকিং গ্লাস ব্যবহার করেছি। একটু আনকমন ডিজাইন তো একটু সৌন্দর্য দেখায়, এই জন্য আমরা এই লুকিং গ্লাসটা আমরা রাউন্ড করেছি, যেহেতু সৌন্দর্য ফুটে ওঠে জন্য। দুই দরজা স্টিলের আলমারি আমরা দরজাতে দিয়েছি পেস্ট কালার কালার, আর বোর্ডে দিয়েছি অ্যাশ কালার। দুটি কালার করা হয়েছে স্টিলের আলমারি। এই স্টিলের আলমারি আমরা বিক্রি করেছি ছাব্বিশ হাজার টাকা। আপনারা চাইলে এই ধরনের স্টিলের আলমারি তৈরি করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে আমরা বানাই দিতে পারবো। আর ভিতরে আমরা দেখাইতেছি এই যে সবগুলি তাক সিস্টেম, মাঝখানে দুটি মিনি ড্রয়ার আছে, উপরে দুটি তাক দেওয়া আছে, অনেক বিশাল স্পেস। এই স্টিলের আলমারি উচ্চতা হইল সাত ফুট, গভীরতা হইল চব্বিশ ইঞ্চি, পাশ হইল আটচল্লিশ ইঞ্চি। আপনারা চাইলে এই ধরনের স্টিলের আলমারি তৈরি করতে পারেন। আর আপনারা যদি এই ধরনের কালার চয়েস না হয় অন্য কোনো কালার দিতে পারবেন। কালার আপনার যেটা চয়েস হয় ওটাই দিতে পারবেন, সমস্যা নেই দিতে। আর আমরা এই স্টিলের আলমারিতে উন্নত মানের রং ব্যবহার করেছি, অনেক দামি রং। এই রঙগুলি আপনার দীর্ঘ দশ থেকে পনেরো বছর টিকসই হবে, এগুলি নষ্ট হবে না। আপনারা এই যে ভিতরে দেখতেছেন ডয়ারে অনেক জায়গা ডয়ারের ভিতরে আপনারা দেখতেছেন। আর আমরা এই যে দেখছেন এখানে ভিতরে যে কালারটা করা আছে স্টিলের আলমারির, এটাকে ব্লু কালার বলে, ভিতরে যে রংটা দেওয়া আছে। আর ডয়ারের মাঝখানে আমরা একটা পকেট ব্যবহার করেছি, লক সিস্টেম, আপনি তালা মেরে রাখতে পারবেন। এই পকেটটা আপনি আলমারির ডয়ার ব্যবহার করলে খুলতে পারবেন, নয় খুলতে পারবেন না। যখন আপনার ডয়ার লাগানো থাকবে তখন এই পকেটটা বাইর হবে না। আগে সাইডের যে পকেটগুলি আছে ওই পকেটটি বাইর করি তারপর বাইর করতে হবে। এটা আপনার সেফটির জন্য এই লকটা আমরা ব্যবহার করেছি। আপনারা দেখতেছেন আমাদের স্টিলের আলমারি।